সিরাজগঞ্জে ডাকাতির কবলে সর্বস্ব হারিয়েছেন জামায়াতে ইসলামীর রাজশাহী শাখার নেতারা। অস্ত্রের মুখে জিম্মি করে তাদের কাছ থেকে পৌনে এক লক্ষ টাকা, মোবাইল ফোন সেট সহ সর্বস্ব লুট করে নিয়ে গেছে। রোববার রাত নয়টার দিকে সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম মহাসড়কের ঝাউল এলাকায় তাদের বহনকারী মাইক্রোবাসটিতে এই ডাকাতির ঘটনা ঘটে। যমুনা সেতু পশ্চিম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আনারুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এই ঘটনার পর ডক্টর মোহাম্মদ ওবায়দুল্লাহ বাদী হয়ে থানায় অভিযোগ দাখিল করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, রোববার রাতে ঢাকা থেকে বাংলাদেশ আদর্শ শিক্ষা ফেডারেশনের সম্মেলনে অংশগ্রহণ শেষে রাজশাহীতে ফিরছিলেন জামায়াতের নেতারা। সিরাজগঞ্জ যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়কের কোনাবাড়ি ধান গবেষণা ইনস্টিটিউটের পশ্চিমে ঝাউল এলাকায় পৌঁছালে হঠাৎ তাদের মাইক্রোবাস লক্ষ্য করে ডাকাত দল ঢিল ছোড়ে। শব্দ শুনে চাকা ফেটে গেছে ভেবে চালক গাড়িটি রাস্তার পাশে দাঁড় করিয়েছেন। এরপর মুহূর্তের মধ্যেই সাত থেকে আট জনের একটি ডাকাত দল ধারালো অস্ত্র, রামদা, হাসুয়া, ডেগার এবং লোহার রড নিয়ে এসে হামলা চালিয়ে সকলকে জিম্মি করে এবং তাদের কাছ থেকে নগদ অর্থ এবং মোবাইল ফোন সেট ছিনিয়ে নিয়ে পালিয়ে চলে যায়। যমুনা সেতু পশ্চিম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আনারুল ইসলাম জানিয়েছেন, ডাকাতের ঘটনায় থানায় মামলা হয়েছে এবং পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। এই ঘটনায় ভুক্তভোগীরা আতঙ্কিত হয়ে পড়েছেন এবং দ্রুত ডাকাতদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছেন।